হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো Turkish স্টাইলে ছোট বাচ্চাদের জন্য একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো আমি। এখানে আমি গরম পানির মধ্যে লবণ দিয়ে দিছি হালকা করে, তারপর আলুটাকে কেটে দুই টুকরা করে ভিতরেরগুলা আলাদা করে আমি এগুলা গরম পানিতে দিয়ে দেবো, 50% সিদ্ধ করবো। আর এখানে আমি চিজ নিয়ে নিচ্ছি, তারপর সসেস নিয়ে নিচ্ছি কেটে। এখানে আমি হালকা করে মরিচ দিছি, ব্ল্যাক পেপার দিছি, তারপর আর একটু করে হালকা লবণ দিয়ে আমি এটাকে মেখে ফেলবো। তারপরে যে আমি 50% সিদ্ধ করে আলুগুলাকে নামিয়ে নিয়েছি। এখন আমি পুরগুলা এগুলার মধ্যে দিয়ে দেব। এখন আমার পুর দেওয়া হয়ে গেছে, আমি এটা ওভেনের মধ্যে দিয়ে দেব। আর হালকা করে আমি উপর থেকে একটু ধনিয়া দিয়ে দিছি, আবার আমি ওভেনে দিয়ে দেব এটা। এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে গাজরের স্যালাড। আপনারা কি কখনো খেয়েছেন এটা? আমি আপনাদেরকে এমনভাবে বানিয়ে দেখাবো, যাদের গাজর খেতে ইচ্ছে করবে না, তাদেরও এটা অনেক ভালো লাগবে। এখানে আমি লেবু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, আর একটা কাঁচামরিচ কেটে নিয়েছি। এই যে এরকম একটা পিলার নিয়ে নেবেন, that's it, আর কিছু লাগবে না। এই যে আমি কিভাবে করতেছি দেখেন, সবগুলো এভাবেই করে নিন। এখন আমি আমার মেয়ের স্ন্যাক্সের কি অবস্থা দেখি একটু। হ্যাঁ, এটা প্রায় হয়ে গেছে, কিন্তু এখানে আমি উপর আর একটু চিজ দিয়ে আর কয়েক মিনিটের জন্য আমি আবার ওভেনে দেবো এটা। ওভেনে দিয়ে দিছি। এই যে আমার গাজরের মধ্যে এখন আমি অল্প করে মরিচ দিয়ে দেব, পেঁয়াজ দিয়ে দেব, ধনিয়া দিয়ে দেব, আর অর্ধেক আমি লেবু দিয়ে দেবো। আপনারা চাইলে পুরোটাও ইউজ করতে পারেন, কিন্তু আমি একটু টক কম খাই, এই কারণে আমি অর্ধেক ইউজ করলাম। এখানে আমি একটু করে মরিচের গুঁড়ো দেব আর একটু লবণ দেব, আর that's it, আর কিছু দেওয়ার দরকার নেই। এবার আমি একটু মেখে নেবো এগুলো। মাখার অর্থ হচ্ছে আপনারা এটা কষলে কষলে একদম মাখতে যাবেন না, একদম আলতো হাতে মাখতে হবে আপনাদেরকে, আর কিছু করতে হবে না। এটা খাওয়ার জন্য একদম রেডি। এটা যারা ডায়েট করেন তাদের জন্য একদম পারফেক্ট। স্কিন অনেক ভালো থাকবে, অনেক সুন্দর থাকবে ভিতর থেকে। এদিকে আমার মেয়ের স্ন্যাক্স একদম রেডি। আপনারাও বাসায় একবার বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াইয়ে দেখবেন, বাচ্চারা অনেক পছন্দ করে। ভীষণ হেলদি একটা খাবার বাচ্চাদেরকে দেবেন। এখানে আমি কোনো অয়েল ইউজ করি নাই। এবার দেখি, চলুন আমার মেয়ের রিয়াকশনটা দেখি, আমার মেয়ে খায় কিনা দেখি এটা। হ্যাঁ, এর কিন্তু অনেক ভালো লেগেছে এটা, এ খাচ্ছে, এ আয়রন দিয়ে খাচ্ছে। এই যে দেখুন, আমার মেয়ে কিন্তু ভীষণ মজা করে খাচ্ছে। তো বন্ধুরা, এটা খেতে অনেক ভালো হয়েছিল। আমি প্রায় সময় খাই এটা, আপনারাও বাসায় ট্রাই করে দেখিয়েন। অনেকক্ষণ পেট ভরা থাকে, তো তেলের জিনিস না খেয়ে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, হেলথ ভালো থাকবে, স্কিন ভালো থাকবে। ট্রাই করে আমাকে কমেন্টে একবার জানাবেন।